সবাই বড় দিকে খেয়াল করেন। আচ্ছা দেখি আপনারা বলেন, এখানটা হবে কিনা? কয়েকজন হবে? দেখি তো কাজা বলেন। মাশাআল্লাহ। আচ্ছা দেখি, এই আপনি বলেন, দেখি আপনি দাঁড়ান। স্যার আপনি কাজে বলেন, কি কাজে বলেছে? এখানটা আপনি বলেন, এখানটা হবে কিনা? কয়েকটা হবে?
এক আলিফ।
কাজটা বলেন।
এক খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হলে এক আলিফ টান হয়। যেমন
মাশাআল্লাহ। সবাই এখানে উচ্চারণ করেন, এটা উচ্চারণ করেন। এখানে টান হবে কি? কি টান হবে? ঠিক আছে, কেন টান হবে না? মাশাআল্লাহ। জেরের পরে যখন যুক্ত ইয়া, মাশাআল্লাহ। তাই দেখি এখানে টান হবে কিনা সবাই বলেন। কয়টা হবে? তাই দেখি আপনি বলেন, এখানে কয়টা হবে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হুজুর দেখো, এখানে কয়টা হবে?
এক আলিফ।
এক একজন হবে। স্যার কাজটা বলেন।
এক তিন জবরের পরে খালি আলিফ হলে, জেরের পরে জজম যুক্ত ইয়া হলে, পেশের পরে জজম যুক্ত ওয়া হলে এক আলিফ টান হয়।
মাশাআল্লাহ।
যেমন
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে কোনটা হয়েছে বলুন তো দেখি। না, তোমরা না, আমি একজনকে জিজ্ঞেস করছি, বলুন তো দেখি
পেশের পরে জজম যুক্ত ওয়াও।
হয়েছে। স্যার একটু টান দেন তো দেখি। মাশাআল্লাহ। স্যার দেখি এখানে এক আলিফের পরে হরফে থামা আসেনি, থামার জায়গা আসেনি। এখন আমরা যদি এক আলিফের পরে হরফে থামি তো এক আলিফে কয়টা হবে? আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। এক আলিফের পরে হরফে থামা আছে কিনা? আমরা যদি এখন এক আলিফের পরে হরফে থামি তাহলে এক আলিফে কয়টা হবে? তিন আলিফ টান হবে। তাহলে থামি স্টার্ট করেন দেখি।
রুন।
মাশাআল্লাহ। তাহলে দেখি আপনি কাজটা বলেন তো দেখি।
চার এক আলিফের পরে হরফে থামলে এক আলিফ তিন আলিফ টান হয়।
মাশাআল্লাহ। আচ্ছা, যেমন লাগবে না। তাহলে এখানে উচ্চারণ করে দেখি।
আপনি যে রুন বলে আপনি এখানে এটা জজম করে লেখছেন, এটা তো জবর না। আচ্ছা বলেন, এটা কি হবে? জজম হবে কি না? কেন হবে স্যার? কাজে বলেন।
বিশেষ দ্রষ্টব্য, যে হরফে থামা হয় সেটি যজন বিশিষ্ট হয়ে উচ্চারিত হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্যার বসেন। আচ্ছা আনতে মেসা ধরি। সাই দেখি আপনারা বলেন, এখানে কয়জন হবে? উচ্চারণ সবাই। আচ্ছা আমি একটু জিজ্ঞাসাবাদ করি স্যার, দেখি আপনি দাঁড়ান। এখানে কয়জন হবে? আরো জোরে বলেন, কয়টা হবে? তিন টান হবে। কায়দা বলেন কেন তিন টান হবে?
যেখানে ত্রিকোণ চিহ্ন হয় সেখানে তিন আলিফ টান হয়। যেমন
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি বসেন। এটা ঠিক আছে নি? এখানে কয়জন হবে? আপনাদের এখানে কয়জন হবে? এক টান হবে। এক টান হলে কায়দাটা বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা উচ্চারণ করেন। হ্যাঁ মাশাআল্লাহ, এক একদম বেশি হয়ে গেছে, আবার উচ্চারণ করেন। হ্যাঁ এক একদম বেশি হয়ে গেছে, আবার উচ্চারণ করেন। হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ। আচ্ছা সবাই পারবেন? আচ্ছা আমি আটটা ধরি, সবাই বলেন, এখানে আল্লাহ শব্দ আসেনি? আচ্ছা এখানে আল্লাহ শব্দের লামের উচ্চারণ কি ল হবে না লা হবে? কি হবে? আপনি দাঁড়ান। এখানে আল্লাহ শব্দ আসেনি? আল্লাহ শব্দের উচ্চারণে ল হবে না লা হবে? লা হবে। স্যার আপনি নিয়মটা বলেন।
তিন নম্বর আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের লামের উচ্চারণ হয় তা লা হয় আর নয় লা। লামের আগে জবর বা পেশ হলে লা হয় আর জের হলে লা হয়।
মাশাআল্লাহ, এখানে লামের আগে কি জবর আছে না জের আছে না পেশ আছে? এই জন্য লা হবে না। তাহলে উচ্চারণ দেখি।
বিল্লাহি।
বিল্লাহ, এর কথা ঠিক আছে নি? সবাই একবার বলুন তো দেখি আল্লাহ শব্দের কায়দা বলুন।
মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ, নেশা লাগবে না। আর আমি একটা নেশা করি। আচ্ছা দেখি স্যার সবাই বলেন, এখানে যতযুক্ত নুন বা তানবিন যে কোনো একটা আসেনি? কোনটা আছে এখানে? কি আছে এখানে? যুক্ত নুন বা তানবিন আসলে আমরা সবসময় খেয়াল করবো এখানে গুণ হবে কিনা, নাকি? দেখো আচ্ছা বলেন, এখানে গুণ হবে কিনা সবাই বলেন। দেখি একজনকে বলি, আচ্ছা আপনি দাঁড়ান, এখানে গুণ হবে কিনা? আরেকজন বলে, হুজুর শোনাও, এখানে গুণ হবে কিনা?
যে
হবে। তাই কেন হবে? কাজে বলেন,
যখন তানবিনের পরে না আসিলে গুন্না হয়, আর হরফ আসিলে গুন্না হয় না।
জোরে বলেন, জোরে বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসে। তাহলে এখানে কি হবে? আমি সবাই একটু গুণা করি। আচ্ছা আমি একটু গুণা করে দেখেন আমার হয় কিনা। হয়েছে নি? কেন হয় না সবাই বলেন কেন? আচ্ছা সঠিক হচ্ছে এখন বলি, এখন আমি আবার বলি, এখন হয়েছে কিনা? এখন হয়েছে। কেন হয় না? আপনারা বিষয় দর্শক করছেন না কি বলেন? হ্যাঁ দেখি আপনি দাঁড়ান, কি বলেছে? আমি বলেছিলাম যে এখানে ইন করছেন, আপনার বলছেন হয়নি, হয়নি, গুণাটা হয় না। আমি গুণা আছে ঠিক আছে, কিন্তু গুণ হয় না। এখন নিয়মটা বলেন, নিয়মটা কি? তাই এখানে আমি তো ইন, আমি ইন করছি, আপনার কাছে আমার হয় না। এখন এটা কেন হয় না বলেন, বিশেষ দ্রষ্টব্যটা বলেন।
বিশেষ দ্রষ্টব্য, যে গুন্না তাসদিদ নেই সে গুন্না নুন অস্পষ্ট হয়,
সে গুণার নুন অস্পষ্ট, তাহলে কি হবে?
অস্পষ্ট হয়।
ইন কি হবে? মাশাআল্লাহ। দেখি নয় হরফ কি কি একজন বলেন, সাবধান। নয় কি কি? হ্যাঁ, নয় হরফ কি কি?
আলিফ আইন গইন হা হা খ র লাম হামজা।
মাশাআল্লাহ, এই 9 হরফ বাইরে কি হবে না? গুন্না সবাই পারবেন তো ইনশাআল্লাহ?